নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছেন তাদের জন্য নতুন গাইডলাইন্স চলে এসেছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে। তোমাদের সিলেবাস এবং পুরো পরীক্ষা পদ্ধতি সিস্টেম পরিবর্তন হচ্ছে। এটি যারা নতুন ভর্তি হচ্ছে বা হবে দু হাজার চব্বিশে Class 11, তাদের থেকেই এই সিলেবাসটি বা নতুন শিক্ষা পদ্ধতি চালু হচ্ছে। যারা পুরনো আছেন, যারা পুরনো এবার ইলেভেন পাস করে টুয়েলভে উঠবেন, তাদের জন্য যেটা চলছে, যেরকম পুরনো সিলেবাস ছিল সেই পুরনো সিলেবাস অনুযায়ী তারা পড়াশোনা করবেন। কিন্তু এইবার যারা ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছেন তাদের জন্য সেমিস্টার পদ্ধতি চলে এসেছে। সেই হিসেবে আজকে কিছুক্ষণ আগে একটি নোটিশ পাবলিশ করেছে West Bengal Council of Higher Secondary Education. এখানে বলেছে যে তোমাদের প্রত্যেক যে সেমিস্টার, সেই সেমিস্টার অনুযায়ী তোমাদের এক্সাম দিতে হবে। সেমিস্টার মানে ছ মাস অন্তর অন্তর, তাহলে ইলেভেন টুয়েলভ মিলে তোমাদের চারটি সেমিস্টার হচ্ছে। চারটি সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে, চারবার পরীক্ষা দিতে হবে। পরীক্ষার নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের ফাইনাল মার্কশিটটা হবে এই চারটি সেমিস্টার অনুযায়ী। এটি এখানে যে নোটিফিকেশনটি এসেছে সেই নোটিফিকেশনে দেওয়া আছে যে তোমাদের শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ থেকেই ক্লাস ইলেভেনে নতুন সিলেবাস চালু হচ্ছে এবং পঁচিশ ছাব্বিশে যারা ইলেভেন পাস করে টুয়েলভে উঠবে তাদের নতুন সিস্টেমটা লাগু হবে। পুরনোরা যেভাবে পড়াশোনা করছিলেন পুরনো সিলেবাস, পুরনো সিস্টেম দিয়ে তাদের পরীক্ষা হবে এবং যেভাবে পরীক্ষা শেষে রেজাল্ট দেয় বোর্ড, সেইভাবে বোর্ড রেজাল্ট দেবে। কিন্তু যেটা শোনা যাচ্ছে, যারা এবার ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছেন তাদের পরীক্ষাগুলো প্রথম সেমিস্টার শর্ট প্রশ্ন দিয়ে হচ্ছে, হওয়ার কথা। এখনও নতুন সিলেবাস বা গাইডলাইন্স পুরোপুরি আসেনি, আসলে আপনাদের কাছে শেয়ার করব আপনাদের সাথে। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে শুধু বলেছে যে তোমাদের এই বছর থেকেই তোমরা নতুন সিলেবাস এবং নতুন কারিকুলামের আন্ডারে তোমরা এক্সাম দেবে। যেটা শোনা যাচ্ছে যে প্রশ্ন সেট করবে স্কুল থেকেই, স্কুলের হাতেই পাওয়ার দেওয়া হয়েছে প্রশ্ন সেট করা, স্কুল থেকেই প্রশ্ন সেট করবে। আর স্কুল থেকে প্রশ্ন সেট না হলে হয়তো জেলাভিত্তিক একটা নতুন প্রশ্ন আসতে পারে, যে জেলাভিত্তিক একটা কমন প্রশ্ন থাকলো, এরকম হতে পারে। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে সেটা পুরোপুরি স্কুলের হাতে প্রশ্ন সেট করা, এক্সাম নেওয়া, সব কন্ডাক্ট করবে স্কুল।
সেক্ষেত্রে যদি এরকম হয় তাহলে শিক্ষার্থীদের একটু সুবিধাই হবে। এবং নতুন সিস্টেমে তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস করবে, কিভাবে কোন সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্ট নেওয়া যাবে, এইসব বিষয়গুলো এখন বলা মুশকিল। পুরোপুরি গাইডলাইন্সটা চলে আসলে আমরা বুঝতে পারবো যে আমরা arts group, science group, commerce group কীভাবে আছে বিষয়গুলো। যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা হলো ফ্লেক্সিবল থাকবে নতুন সিস্টেমে, যে যেটা খুশি, যে যেটা খুশি সেই সাবজেক্ট নিয়ে সে পড়াশোনা করতে পারবে। এরকম যদি হয় তাহলে খুবই সুবিধা হবে এবং শিক্ষার্থীদের ভবিষ্যতে তাদের চাকরির ক্ষেত্রে এই সাবজেক্ট চয়েসটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস হয়ে দাঁড়াবে। সেজন্য যারা ক্লাস ইলেভেনে উঠবেন মাধ্যমিক পাশ করে, তাদের কিন্তু এই সাবজেক্ট চয়েস বা বিষয় চয়েসটা কিন্তু খুব ভাইটাল বিষয়। খুব চিন্তাভাবনা করে এবং অবশ্যই ভালোবাসার বিষয়গুলো কিন্তু আমাদের চয়েস করতে হবে। এইটিই বলার ছিল বিষয় আজকে এই ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলে দেখতে থাকুন, আমরা আপডেটেড ভিডিও নিয়ে আসব। নতুন সিলেবাস দিলে সেই সিলেবাস নিয়ে আমরা পুরো আলোচনা করব। এবং আমাদের চ্যানেলে এডুকেশনাল যে ভিডিও বা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের যে ভিডিওগুলো আমরা এখানে দিয়ে থাকি, তা আপনারা যদি কেউ এডুকেশন নিয়ে পড়ছেন বা পড়বেন ভেবেছেন, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান নিয়ে যদি ভাবেন পড়াশোনা করবেন, তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সময় সঙ্গে সঙ্গে যখনই সিলেবাস বই বেরিয়ে যাবে আমরা আপনাদের পুরো অনলাইন ক্লাস বিনামূল্যে চালু করে দেব, নোটসও প্রোভাইড করব। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল Educational Zone নামে যে দুটো চ্যানেল আছে সাবস্ক্রাইব করে রাখুন। পুরো যদি ফার্স্ট সেমিস্টার যদি শর্ট কোশ্চেন দিয়ে হয় তাহলে পুরো আমরা শর্ট কোশ্চেন প্রোভাইড করব, নোটস হলে নোটস দিয়ে প্রোভাইড করব, সব প্রোভাইড করব। আপনারা জয়েন করে থাকুন, আপনাদের সুবিধা হবে। তাহলে আমাদের চ্যানেল দেখতে থাকুন। সবাইকে অগ্রিম অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এবং লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চ্যানেলের লিঙ্কগুলো বা পিডিএফ লিঙ্কগুলো ডেসক্রিপশন পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তাহলে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে শুভকামনা জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।